শুভ জন্মদিন ভারতের জাতীয় পতাকা, তুমি আমাদের গর্বের প্রতীক। 1947 সালের 22শে জুলাই অর্থাৎ আজকের তারিখেই ভারতবর্ষের জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল গণপরিষদের একটা বৈঠকের মাধ্যমে। এরপর 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতার দিন সরকারিভাবে এই পতাকাটি স্বীকৃতি লাভ করে, যা আমাদের দেশকে পুরো পৃথিবীর কাছে রিপ্রেজেন্ট করে থাকে। আমাদের এই বর্তমান জাতীয় পতাকাটি ডিজাইন করেছেন পিঙ্গলি ভেঙ্কাইয়া। ত্রিবর্ণে রঞ্জিত আমাদের এই জাতীয় পতাকার মধ্যেখানে আছে একটি অশোক চক্র, যা আমাদের প্রগতির প্রতীক। ওপরের গেরুয়া রং যা আমাদের ত্যাগ এবং সেবার ধর্মে দীক্ষিত করে। মধ্যে থাকা সাদা রং আমাদের শান্তি এবং সাম্যের বার্তা দেয়। আর সবুজ রং সে আমাদের শৌর্য, সাহস এবং যৌবনের কথা বলে। আনঅফিসিয়ালি তার অনেক আগে থেকে অর্থাৎ 1906 থেকে ভারতবর্ষে বিভিন্ন অনেকগুলো পতাকা অ্যাডপ্ট করা হয়েছিল। যেমন 1906-এ দেখুন এই পতাকাটা, 1907-এ এই পতাকাটা নেওয়া হয়েছিল, গ্রহণ করা হয়েছিল। 1921 সালে এই পতাকাটা গ্রহণ করা হয়েছিল, 1931 সালে এই পতাকাটা গ্রহণ করা হয়েছিল এবং তারপর 1947-এ আমাদের বর্তমান পতাকাটি গৃহীত হয়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই গর্ব ভরে শেয়ার করুন আর লিখতে ভুলবেন না I love my India. আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।